পরীক্ষার্থীদের ফলাফল প্রথম রায়গঞ্জের অদৃত সরকার পাশের হার ছিয়াশি দশমিক পাঁচ ছয় শতাংশ যুগ্মভাবে দ্বিতীয় অনুভব বিশ্বাস ও পাল তাদের প্রাপ্ত নম্বর ছশো চুরানব্বই তৃতীয় স্থানে ঈশানী চক্রবর্তী কতুলপুর সরোজ বাসিনী স্কুল ও সুপ্রতীক মান্না কাঁথি স্কুল প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই প্রথম দশে ছেষট্টি জন পড়ুয়া এবার পরীক্ষা দিয়েছে ন লক্ষ উনসত্তর হাজার চারশো পঁচিশ জন গত বছরের তুলনায় এবছর বাষট্টি হাজারের বেশি ছাত্রছাত্রী মাধ্যমিক দিয়েছিল রায়গঞ্জ হাই স্কুল ফার্স্ট র্যাঙ্ক সরকার

পেছে, 99.14 সেকেন্ড র‍্যাঙ্কে আরেকজন আছে বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুল সৌর্মপাল 6,94 নাইনটি ফোর নাইন থার্ড র্যাঙ্কে আসছি থার্ড র্যাঙ্কে একজনের নামই আছে

पूर्व बर्धमान निरोल हाई स्कूल मोहम्मद सलीम 692 पे छे 96.86 परसेंट फोर्थ रैंक पूर्व मेदनीपुर कॉन्टाइ मॉडल इंस्टीट्यूशन शुभप्रतीक मन्ना 692 पे छे 98.86 परसेंट फिफ्थ रैंक के आशी 5th रैंक के चारजोन असल हुगली জেলার গৌড়হাটি হরദാ হরদাস ইনস্টিটিউশন গৌড়হাটি হরদাস ইনস্টিটিউশন সেনচান নন্দী 69 uh, 691 পেছ 98.71% 5th रैंक के आवेदक जोन हुगली জেলার कामारपुर रामकृष्ण मिशन मल्टीपर्पस स्कूल चौधरी मोहम्मद आसिफ 691 पेज 98.71 परसेंट हुगली जेनरी इटाचुना श्री नारायण इंस्टीट्यूशन दीप्तजीत घोष 691 98.71 परसेंट দক্ষিণ চব্বিশ পরগনা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় সৌমিত্র করনছে আলিপুর টু আর ফালাকাটা হাই স্কুলিং টা জানি না বুঝতে পারছি না এইচ

690 पे आ जाए 98.57 परसेंट सिक्स नॉर्थ टाकी रामकृष्ण मिशन हाई स्कूल, अंकन मंडल 690 पे परसेंटेज 98.57 परसेंट। जो साउथ शारदा बिंदापीठ हाई स्कूल, अप्रोदित मंडल 690 98.57 परसेंट। सेवेंथ रैंक के आशी

মোহাম্মদ ইনজামুল হক 688, মালদা রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দির সৃজন প্রামাণিক সিক্স এইটি এইট নেক্সট রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা অরিত্র সাহা বাঁকুড়া বিবেকানন্দ শিক্ষা নিকেতন হাই স্কুল বীরভূম রামপুরহাট জিতেন্দ্রলা বিদ্যাভবন অরিজিত মন্ডল

মোর দ্যান সিক্স এইটি এটা হয়তো এক্সপেক্টেশন ছিল তবে যে সিক্স নাইনটি সাইজ আপনার ছবি এটা একেবারে ইউনিকই এই সফলতার পেছনে প্রেরণা কার মূলত আরে ভাই দাঁড়াও না মূলত সকলেই মেইনলি হচ্ছে যারা আমাকে ছোটোবেলা থেকে ইন্সপায়ার করেছে ইনফ্লুয়েন্স করেছে বাবা মা এবং দিদি তাদের শিক্ষাকে পাথর করে হয়তো আজকে আমি এই রেজাল্টে উপনীত হয়েছি এবং অবশ্যই যারা স্কুল আমার রায়গঞ্জ ফাউন্ডেশন হাই স্কুলে যারা টিচিং স্টাফ রয়েছেন কিংবা আমাকে ছোটোবেলা থেকে যারা টিউশন করেছে সকলে তুমি লেখাপড়া ছাড়া

মেনলি মেডিকেল লাইনে পার্সিং করার ইচ্ছে রয়েছে তবে অন্য কোনো লাইনে ডেভেলপ করার জন্য তো সেক্ষেত্রে পার্সিং করতে ভবিষ্যতে যারা মাধ্যমিক পরীক্ষার্থী কী বলবে তাদের উদ্দেশ্য মেনলি যে রুমটা খুঁটিয়ে পড়তে হবে বছরের ছেলে পড়াশোনা করতে হবে রেগুলারলি পড়াশোনা করতে হবে এবং যারা গার্জিয়ান রয়েছেন এবং যারা হচ্ছে আমাদের টিচিং টিচার রয়েছেন যারা স্কুল টিচার হোক বা টিউশন টিচার হোক তারা যে স্টাডি টিপস দেবে সেগুলোকে মেনে চলতে হবে Gracias.

জেলায় নয় একেবারে রাজ্যে কোথাও এর পেছনে মূল চাবিকা দিতে ছেলে নিজে তো বটে ছেলে যথেষ্ট পড়াশোনা ভালোবাসে পড়া নিয়ে থাকে তার সঙ্গে সব টিচাররা হাতফেন্ডার এদের এরাও আছে সব টিচাররা সবাই হেল্প করেছে স্কুল সবাই আছে তো মা ও মা ও ভীষণ বাবা মা বাবা মায়ের মধ্যে দুজনেই আছি তবে পড়ার দিকটা বেশি দেখে ভেতরটা মা বাইরেটা আমি কতটা খুশি প্রচণ্ড খুশি প্রচণ্ড খুশি মানে ভাষায় প্রকাশ করতে মারা যাবে না খুশি ভাবিনি জীবনে দান করবে ভেবেছিলাম যে এক থেকে দশে থাকবে মানে কাজ হবে এবং কোনোদিন মনে হয় না উত্তর দিনাজপুরে বা হয়েছে এর আগে আমি শুনিনি আমার সঙ্গে নিয়ে এই প্রথম জাতির খুব অর্ডার ভবিষ্যৎ পরিকল্পনা কি ওর যখন ছোটো থেকে পড়াশোনা ভালোবাসে যখন ও বুদ্ধি হয়েছে ওর একটাই কথা আমি এমসে বলতাম मेडिकल लाइन में जो एम्स में वो तो भालू डॉक्टर है रिसर्च को देखा गया तो वो भी सब ठीक है आपके पीछे वो तो अबे ये इतने को एडवाइस कर देते हैं कंपटीशन का कंपनी है सिले पड़ा सुना समझ लो जितने हो तो जितने जितने हाई है ठीक है ना वो लेकर हाई ना क्या ना दवा ना वाई एक अच्छा फैक्टर है भी तो दवा ना वाई इतने हर्ष में पड़े तो तो इतना जितने हर्ष में

আমার ভাই ভাঙাই নাই আমি মারের সাগর পাড়ি দেব কি ইচ্ছে রয়েছে তোমার ইঞ্জিনিয়ারিং পড়তে চাই তারপর বিজ্ঞানী হতে চাই স্বপ্ন কি ছোটবেলা থেকে কি স্বপ্ন ছিল বিজ্ঞানী হ্যাঁ ছোট থেকে যারা মাধ্যমিক তাদের উদ্দেশ্যে আমার বার্তা কি টিচাররা যেগুলো বলবেন সেগুলো সেগুলোকে ভালোভাবে করে দিতে হবে আর আর পরীক্ষার আগে প্রচুর টেস্ট পেপার সলভ করতে হবে টেস্ট বইকে খুঁজে খুঁটিয়ে পড়তে হবে ইতিহাস ভূগোলের উপর মানে অনেক ছেলে অনিয়া থাকে না পড়তে চায় না সেগুলো মানে ভালো লাগার করতে হবে ইতিহাস ভূগোলটা পড়াশোনা রেজাল্ট ভালো করেছো গানও তুমি ভালো করো খাওয়া দাওয়া কী ভালো খাওয়া দাওয়া ভাত ডাল আলু বস্তা মায়ের হাতে রান্না হ্যাঁ সেকেন্ড হবে আশা করেছিলে বাঁকুড়া জেলার কতুলপুর থানার কোতুলপুরের মেয়ে সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের মেয়ে থার্ড হয়েছে তো মাধ্যমিক পরীক্ষায় থার্ড হয়েছে অনুভূতিটা কিরকম তোমার এতজনের সামনে তুলে ধরতে পেরেছি আমার বিদ্যালয়ের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি মা বাবা শিক্ষক শিক্ষিকাদের স্কুল টিচার প্রাইভেট টিউটরদের আশা পূরণ করতে পেরেছি খুবই গর্বিত কতক্ষণ পড়াশোনা করতে তার কোনো নির্দিষ্ট নিয়ম থাকে আমি প্রতিদিন টপিক ঠিক করে নিতাম যে এগুলো পড়তে হবে সেটা পড়ার জন্য যতক্ষণ লাগতো ততক্ষণই পড়তাম মাধ্যমিক পরীক্ষায় প্রথম দশে থাকার জন্য বাবা মায়ের অবদান না স্কুলের অবদান সবারই

আমার নাম অভ্রদীপ মন্ডল আমি করেছি সিক্স এবং আমি ছশো নব্বই পেয়েছি আমার ভালো রেজাল্টের পিছনে সবারই ভূমিকা রয়েছে আমার বাবা মা আমার সারা জীবন ধরে আমাকে সাপোর্ট করে গেছেন আমার দাদু দিদিরাও আছেন ওনারাও সারা জীবন আমাকে সাপোর্ট করে গেছেন আর স্কুল আমার স্কুল সত্যিই আমাকে খুবই সাপোর্ট করেছে মানে রীতিমতো পরীক্ষা নেওয়া থেকে শুরু করে ভালো মূল্যায়ন করা সবকিছুই আর তার সাথে আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা বা বন্ধুবর্গ তারাও আমাকে মেন্টালি এবং অ্যাজ ওয়েল অ্যাজ শিক্ষার দিক থেকে এডুকেশনের দিক থেকে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করেছেন তো সেই জন্যই আর অবশ্যই আমি ঈশ্বরকে খুব মানে কৃতজ্ঞতা জানি ঈশ্বরের কাছে যে এরকম একটা রেজাল্ট করার জন্য অবশ্যই ঈশ্বরের হাত থাকতে হয় ঈশ্বরের কৃপা থাকতে হয় এবং সেই জন্য ঈশ্বরকেও জানাতে চাই আগামী দিনে আমি আমার ইচ্ছা আছে ডাক্তারি নিয়ে পড়াশোনা করার সেই জন্য আমি নিটে বসতে চাই তো তার জন্য আমি নেওয়া শুরু করেছি এবং আমি ডাক্তারি হতে চাই আমি গান করতে ভালোবাসি আমি গান শিখেওছিলাম আর আবার আবার ভর্তি হতে চাই এবং আর বলতে গল্পের বই পড়তে খুব ভালো লাগে আর আর তেমন কিছু নয় খেলাধুলা বলতে আমি চেস খেলতে খুব ভালোবাসি হ্যাঁ এবং অন্য যেহেতু আমার এখানে ভিঞ্জি এরিয়া তো এখানে খেলাধুলার মাঠ নেই তবে তবে আমি এক্সারসাইজ করতাম আগে যোগাও করতাম এগুলোই ভালো লাগে সারাদিন বলতে পড়ার ঠিক নেই মানে যখনই আমি সময় পেতাম যে তখনই বাড়িতে চাপ থাকতো স্কুলেরও চাপ থাকতো সবসময় মানে পড়তাম তো প্রায় যখনই টাইম পেতাম পড়তাম তবে মাধ্যমিকের আগের কটা মাস নিয়ম করে একদম রুটিন করে বারো ঘন্টা মতন তো পড়াশোনা করেইছি এক্ষেত্রে দেখুন আমি বিশেষ কোনো বক্তব্য রাখতে চাই না তার কারণ আমি তো ব্যাপার স্যাপারগুলো সম্বন্ধে খুব একটা ওয়াকিবহাল নই যে এরকম ব্যাপার স্যাপার তো উম আশা করি ব্যাপারটা জল তাড়াতাড়ি মিটে যাবে এবং যারা অবশ্যই যারা যোগ্য শিক্ষক তারা অবশ্যই নিজের চাকরি ফিরে পান এই কামনাই রাখি আর আমি আলাদা করে বক্তব্য রাখতে চাই না কাশ্মীর জঙ্গি আমরা ব্যাপারটা দেখুন যে ধর্ম নিয়ে উচ্চ আহ বিভেদ বা ধর্ম নিয়ে যে উচ্চ বাচ্চা এসবগুলোর উর্ধে উঠতে হবে আমরা ভারতবাসী আমরা হচ্ছে সেকুলার মানে আমরা হচ্ছে ধর্ম নিরপেক্ষ তো সর্বদাই মানুষকে মানুষ হিসেবে দেখতে হবে তার ধর্মটা সবার আগে দেখতে হবে সে কোন কাস্টের কোন রিলিজিয়ানের প্রভৃতি প্রভৃতির আগে দেখতে হবে কোন সে মানব ধর্মে বিশ্বাসী কিনা এখন যারা জঙ্গি হামলা করেছে তারা নিশ্চয়ই মানব ধর্মে বিশ্বাসী নয় বলেই তারা এই রকম ভিন্ন একটা কাজ করতে পেরেছে তো সেহেতু তাদের যথাযোগ্য শাস্তি হোক এটাই কাম্য আর এর বাইরে আমি আর তেমন কিছু জানি না বা আমি তেমন বিশালত নেই যে বলবো আমি আশা করা বলতে যে আমি পরীক্ষা তো মোটামুটি ভালোই দিয়েছিলাম বলে আমার মনে হয়েছিল তবে হ্যাঁ আশা তো সবারই মনে থাকে যে হ্যাঁ র্যাঙ্ক করবো কিন্তু র্যাঙ্কটা করার পরে তারপরে যে মানে আনন্দটা সেটা মানে ভাষায় প্রকাশ করা যায় না কি

मैं मैं एक्सपेक्ट किया था ज़रूर कि बहुत ही अच्छा मार्क्स पाऊंगा लेकिन मेरा ये एक्सपेक्टेशन नहीं था कि मैं इतना अच्छा रैंक पा जाऊंगा ये ये बहुत ही अच्छा लग रहा है फ्यूचर मेडिकल में मेडिकल स्ट्रीम चूज करके मैं यहाँ नरेंद्रपुर रामकृष्ण मिशन में ही पढ़ाई कर रहा हूँ और मेडिकल मेडिकल फील्ड में ही जाने की इच्छा मेन मेन क्रेडिट मैं अपने मम्मी पापा दीदी दादी दादा सभी लोगों को देना चाहूँगा उसके बाद मैं मैं अपने टीचर्स यहाँ के टीचर्स जिस तरीके से पढ़ाते हैं जैसे कॉपी चेक करते हैं उनका सपोर्ट और और फिर मेरे भवन के हाउस मास्टर आशीष था उनका भी बहुत ज़्यादा क्रेडिट है और सभी का मतलब इसके पीछे नरेंद्रपुर रामकृष्ण मिशन के सारे मेम्बर्स जो सभी हमेशा सपोर्ट करते रहते हैं मोटिवेट करते रहते हैं पी दादा सभी लोगों का बहुत क्रेडिट है और मेरे फैमिली का भी बहुत क्रेडिट है सभी सबसे भगत हमारे मैथ्स किंतु जाओ हमारे इच्छा छो मेडिकल लाइने खेलने में क्रिकेट क्रिकेट पसंद है और उसके अलावा स्टोरी बुक्स पढ़ना पसंद पसंद है थाने, थाने का। थाने का। ये, ये नरेंद्रपुर नरिंदपुर यहाँ पे हम लोग जितने स्टडी आवर्स प्रोवाइड किए जाते हैं सुबह के दो घंटे शाम के दो घंटे और फिर नाइट स्टडी वो छः मैक्सिमम सिक्स आवर्स है पर ये सिक्स आवर्स में जो हम लोग कॉन्सनट्रेशन के साथ पढ़ते हैं वही बहुत ही इफेक्टिव स्टडी होता है वो यहाँ की जो इन्वामेंट है मतलब कॉन्सेंट्रेशन के साथ पढ़ाई करना बहुत ही इफेक्टिव होता है

तो मेरे तो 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 को इतना पता है कि वहाँ पे टेरोरिस्ट अटैक हुआ है और बहुत ही मतलब बहुत लोगों को इनोसेंट तरीके से मारा गया है पर आ, मैं पौल, मतलब पॉलिटिक्स में उतना इंटरेस्ट नहीं रखता इसलिए ये तो बोल नहीं पाऊँगा उतना कुछ बस इतना जरूर कहूँगा कि ये टेरोरिस्ट को जल्द से जल्द इस दुनिया से हटाना चाहिए

देखो नो आनंद अनुष्ठान है साथी सुहानी बैंकरे गंगानगर रोड पे उत्कल दत्त मोंटी के विपरीत सुहानी बैंकरे इंस्टीट्यूट ऑफ टेक्नोलॉजी कोलकाता कंडक्टिंग एआईसीटी रिकॉग्नाइज्ड एंड यूनिवर्सिटी एफिलिएटेड एमबीए इंजीनियरिंग एंड पॉलिटेक्निक प्रोग्राम पद्माश्री डॉक्टर केएल चोपड़ा एग्जीक्यूटिव डायरेक्टर ऑफ आईआईटी खड़गपुर एंड फैकल्टीज फ्रॉम एंड जादपुर यूनिवर्सिटी आर टीचिंग 21st कैंपस विद हॉस्टल एंड कैंटीन फैसिलिटी ই বু বা্যাকফ্যাসিটি লাইশ লাব, ই-fiই ক্যাপস, কোট কলে্ মশিয়ামমেন্ুু ট্রংো টি কোপানি forবেস্ট্ং ্ for ডল বি আজগতে বিজপনের আকমাত্র হাতিয়া ফলেস দক সমতরিদের এ প্রথম উত্্যাধনিক ফ্লেকন্ং করা হচ্ছে মহাসথরা পুরাতদা খ মা তাররা এই মারা এ।